এখন বাজে সকাল সাতটা, সাতটা মানে দশের কাছাকাছি। তো সবাইরে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার, সন ওখানে সকাল সাতটায় যাইতেছে যোগা ক্লাসে। সনর এমনিতে ন্যাচারালি ক্লাস থাকে রবিবারে সকাল এগারোটা সাড়ে এগারোটার সময়। তো গত রবিবার দিন সনর টিচার আসিল না, মানে ক্লাস করাইছে না আর কি। তো ওই রবিবারের ক্লাসটা আজকে করাইতে আছে, শুক্রবার আজকে সকাল সাতটায় টাইম দিছে। তো সনো আর রৌদ্র গেছে যোগা ক্লাসে। এবার আমি আইয়া টিফিন করতেছি, সনরে টিফিন করাইয়া রেডি করাইয়া পাঠাইছি। এবার আমি একটু টিফিন করি, তারপরে কাজে লাগুম। আজকে টিফিনে কলা আর বিস্কুট খাইছি। তারপরে যাইয়া সবজি কাটলাম, এই যে এখানে বইয়া বইয়া। তো ঢেঁকির শাক কাটলাম, ঢেঁকির শাকের সাথে একটু আলু কাটলাম। ঢেঁকির শাক দিয়ে আলু দিয়ে রান্না করুম, কি দিয়ে রান্না করুম এখনও ঠিক করছি না। তো এদিকে আবার তিত করলার আলু কাটছি, এটি ভাজা করুম। আর ওখানে বাইরের ওয়েদারটা দেখো, মানে তরকারিটি কাটতে কাটতে দেখি যে বাইরে আসতেই করে অন্ধকার করে লাইছে, কিন্তু সকালে এরকম আসিল না। মানে যে সময় থেকে ব্লগ শুরু করছি বা একদম সকালের থেকে, আজকে সাড়ে ছটায় উঠছি ঘুমের থেকে, তো ওই সময় একদম রোদ টোদই আসিল। কিন্তু ওখানে হঠাৎ করে দেখি একদম অন্ধকার কইরা মানে হাওয়া বাতাস শুরু হয়েছে, বৃষ্টি আইব এরকম একটা অবস্থা। আর আমি পইরা গেছি চিন্তায়, কারণ সন যেখানে যোগা ক্লাস করে ওইখানে নাকি বৃষ্টি হইলে গায়ে জলের ছিটা পড়ে, সনর ঠান্ডা লাগে, বাড়িতে আইয়া কয় আরেকদিনও এরকম হয়েছিল। তো এর লেগে একটু টেনশন লাগতেছিল, দরজায় দাঁড়ায় দাঁড়ায় বাইরের দিকে দেখতেছি আর টেনশন করতেছি। তারপরে যাইয়া কাজের ঢিলামি শুরু হইলো, মানে এই যে একটু মন খারাপ হইয়া গেল, বৃষ্টির একটা ভাব, এর লেগে একটু ঢিলামি দিছি কাজে, অনেকক্ষণ একটু বইয়া টইয়া রইছি, মোবাইল ঘাটছি। তারপরে আইয়া এবার রান্নাতে আইছি আর কি। তো তিতকরলা ভাজিটা বইয়াইছি আর ইয়ানে ঢেঁকির শাকটা ধুইয়া টুইয়া রাখছি। তো এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আমি রান্না করতে করতে এদিকে প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টির শব্দটা একবার শুনো তোমরা। তো মোটামুটি অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, তারপরে নয়টার দিকে বৃষ্টি কমছে। বৃষ্টি কমানোর পরে সনর বাবা যায় সনরে লইয়া আইছে। তো সন ওখানে যাইব স্কুলে, লেগে স্কুলের ব্যাগ গুছাইতে আছে। আর আমি জিডা লইয়া চিন্তা করতেছিলাম যে সনর ঠান্ডা লাগবো, সন আইয়া সেম কথাই কইতেছে যে আমার ঠান্ডা লেগেছে, গায়ে জলের ছিটা পড়েছে। মানে ওইখানে হচ্ছে চারিদিক দিয়ে খোলা আর কি, উপর দিয়ে শুধু টিনের ছাবড়া চারিদিকে খোলা, তো প্রচুর বৃষ্টি হইলেও বৃষ্টির ছিটারি পড়ে আর কি। তো যাই হোক, এরপরে এদিকে আমার রান্না হয়েছে, ভাজিটা কমপ্লিট হয়েছে। আর কালকের দুইটা তরকারি আছিল, একটা ঘেট আর একটা মাছের তরকারি, তো এই দুইটা গরম করে রাখছি। তো এইটি দিয়ে আমরা সকালের খাওয়া মোটামুটি হইয়া যাইব। তো এখন সনরে রেডি করাই স্কুলে পাঠাই, তারপরে দুপুরে রান্না করুম। তো আমি তো সকালবেলা একটু ঢিলামি দিছি, নাইলে কিন্তু আমার পুরো রান্নাই কমপ্লিট হইয়া যাইতো। যাই হোক, এখন তো হয়েছে না, কিছু করার নাই। তো সনরে স্নান করাইলাম একটু হালকা কইরা, যেহেতু ঠান্ডা লাগছে তো গরম জল দিয়া একটু জল দিয়া কোনো রকম মাথা টাথা ভিজাইছি না, এমনি একটু স্নান করাইয়া তারপরে স্কুলের লাইগা রেডি করাইয়া দিছি। তো ওখানে সনর গাড়ি আইয়া পড়ছে, সন যাইতেছে স্কুলে। আর বৃষ্টি কমে গেছে মোটামুটি, ওয়েদারটা ঠিক হইয়া গেছে, মানে একটু রোদের একটু ভাবও আইছে আর কি, মানে রোদ পুরো উঠছে না কিন্তু রোদের একটু হিট লাগতেছে। তো সন ওখানে যাইতেছে স্কুলে। তো সন স্কুলে যাওয়ানোর পরে এবার সনর বাবা এদিকে গাছ কাটতে আছে। সনর বাবা গাছটা অনেক দিন ধরে কাটবো কাটবো কইতাছে, কিন্তু কাটা হইতাছিল না। এই গাছটা না বিশাল বড় হইয়া গেছে, মানে এই গাছটার মধ্যে যে সময় ফুল ফুটে এত সুন্দর লাগে, তো গাছটা কাটতেও মানে কষ্ট হয় আর কি। তবু কিছু করার নাই, একদম ডালাডি ঘরের মধ্যে ঢুকিয়া যাইতাছে, তো এর লাগে একটু সাইডের ডালাডি কাটতে দিতে হইব, তো এই দিয়ে কাটতেছে আর কি এখন। তো তারপরে আমি এবার রান্না করুম দুপুরের। তো ঘরে লঙ্কা নাই, তো গাছের থেকে লঙ্কা আনতে গেছি। আর এই গাছের এই একটা গাছের লঙ্কা দিয়ে কিন্তু আমরা মোটামুটি মানে জায়গা, বাজার থেকে অত লঙ্কা কিনতে হয় না, কারণ এই লঙ্কাটি প্রচুর ঝাল, প্রচুর ঝাল লঙ্কা। তো এই লঙ্কাটি মানে ধরো দুইটা লঙ্কা দিলে আমরা মোটামুটি দুই তিনজনের রান্নার একটা তরকারি মোটামুটি হইয়া যায় দুইটা লঙ্কাতে। আর মাংস টাংস রান্না করলে তিনটা কি চারটা লঙ্কা দিলে যথেষ্ট এক কেজি মাংসের মধ্যে, এত ঝাল লঙ্কাটি। তো এই যে দেখো লঙ্কা তুলে আনছি, এবার রান্না শুরু, দেখতে থাকো। তো চলো আমি তো রান্না করতেছি, রান্না করতে করতে তোমরা একটা কথা কই, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা আমার ভিডিও দেখো কিন্তু like comment share subscribe follow কিচ্ছু করো না। তো এই যে এই জায়গাটা আমার ভীষণ দুঃখ লাগে। প্লিজ তোমরা যদি ভাল লাগে আমার ভিডিওটা একটা লাইক করে দিও, ইউটিউবের থেকে দেখতেছো থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকের থেকে দেখতেছো প্লিজ একটু ফলো করে দিও, লাইক করে দিও, কারণ অনেক কষ্ট হয়। যারা ভিডিও বানায় তারা অবশ্যই বুঝবো জানবো যে একটা ভিডিও বানাইয়া এটারে মানে এডিট করে আপলোড করতে কতটা কষ্ট। তো এতটা কষ্টের কিছু তো ফল পাওয়া মানে প্রাপ্য আমরার, তাই না? তো একটু সাপোর্ট করো, নাহলে আগামু কিভাবে কও।
তো চলো ওখানে আমি রান্না করতেছি ঢেঁকির শাক। তো ঢেঁকির শাক আর আলু দিয়ে রান্না করুম আজকে শীতল দিয়া। সবসময় এমনি ভাজি টাজি করি, তো আজকে ভাবতেছি শীতল দিয়া করুম। তো এনে শীতল ধুইয়া রাখছি, পেঁয়াজ কাটতে রাখছি, এদিকে মাছ রান্না করুম, মাছটি লবণ হলুদ মাখাইয়া রাখছি, তো মাছের ঝোল করুম আর কি। তো এদিকে আমি শুটকির তরকারিটা বইয়ে দিছি, মানে ঢেঁকির শাক দিয়া শুটকি দিয়ে। আর এদিকে পেঁয়াজ ভাজতেছি, পেঁয়াজ দিয়া মাছের ঝোল করুম। আজকে আর কিছু সবজি দিয়ে ভাল লাগতেছে না, আজকে কই একটু পেঁয়াজ দিয়া পাতলা করে ঝোল করুম। তো এই যে দেখো আমার রান্না কমপ্লিট, পেঁয়াজ দিয়া মাছের পাতলা ঝোল, খুব টেস্টি হয়েছিল খাই খাইতে আর কি। স্বর্ণও করতেছিল খুব টেস্টি হয়েছে মাছের ঝোলটা। তো এদিকে শুটকি, শুটকি দিয়েও কিন্তু ঢেঁকির শাকটা দারুণ হয়েছিল। তোমরা কেউ যদি কোনো সময় রান্না না কইরা থাকো, কইরা দেখো, ঢেঁকির শাক দিয়ে শুটকি দিয়ে দারুণ লাগে। তারপরে আমি ঘরের টুকটাক কাজ শেষ করে স্নান কইরা এবার পূজা দিছি। আজকে পূজাতে আম দিছি, ঠাকুরের প্রসাদ। এটি হচ্ছে আমরা গাছের আম আর কি। আমরা গাছটা আসলে একদম রাস্তার বাইরে, মানে বাড়ির বাইরে রাস্তায় আর কি, তো বেশি আম পাওয়া যায় না, রাস্তার মানুষে আম নেয় আর কি। তো তারপরে বিকেলবেলা সনত স্কুল থেকে আইসে সাড়ে তিনটার সময়, তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম। তারপরে সনয়ানে পড়তে বইছে, কারণ সনর আজকে টিচার আইব। আজকে মেয়েটার আর শান্তি নাই, সকালবেলা যোগাতে গেছে, ইয়ান থেকে আইয়া তাড়াহুড়া করে রেডি হইয়া আবার স্কুলে গেছে। স্কুল থেকে আইয়া ভাত খাইয়া সারছে না, আবার মাস্টার আইব, আবার মাস্টারের পড়া পড়তে বইছে, পাঁচটার সময় মাস্টার আইব। তো এদিকে সনর বাবা আবার কবুতরের খানা রেডি করতে আছে, মানে প্রত্যেক মাসে একবার করে কবুতরের খানা রেডি করন লাগে। তো আমরা কবুতরের খানাটির মধ্যে ভ্যারাইটিস আইটেম থাকে, যেমন ধরো গম, ছোলা, ভুট্টা, তারপরে সফট ফ্লাওয়ারের বীজ, অনেক কিছু অনেক কিছু, শস্য, ডাল, এসব আর কি। তো এটি রেডি করতে যাইয়া যে ডালটি আনছিল, এই ডালটি বাইর করে দেখি এটির মধ্যে ডালের থেকে পোকা হইয়া গেছে বেশি। দেখো কি অবস্থা, মানে আমার মনে হইতেছে যে মানে পোকার মধ্যে আমরা যেন বাস করতে আছি, মানে পোকারা আমরা দুনিয়াতে বাস করে না, পোকার দুনিয়াতে আমরা বাস করি, এরকম একটা মনে হইতেছে আর কি।
এখন সোনুর টিচার আইছে, সাড়ে পাঁচটা বাজে এখন, পাঁচটার একটু আগে আইছে। তা আমি একটু আইয়া বইছি সিঁড়িতে। এই যে সোনুর বাবা এদিকে ডালের মধ্যে যে পোকা ধরছে এটারে চালতাছে, বাঁচতাছে। মানে পোকার লাগা কিচ্ছু রাখন যায় না, যেটাই আনাও এটার মধ্যে পোকা, মানে দোকানেও পোকা, বাড়িতে আনলেও পোকা, পোকাই পোকা। শেষ পর্যন্ত মনে হয় এই পৃথিবীতে শুধু পোকাই থাকবো, আমরা আর থাকতে পারতাম না, এরকম অবস্থা পোকার, সব কিছুতে পোকা ধরে দেব।
আম খাওয়ান যায় না শান্তি মতো পোকার লাগে। তারপরে ঘরে আইনা কিছু একটা রাখলে এটার মধ্যে দুই দিন পরে পোকা হয়ে যায়। সব ফ্রিজে ঢুকাই রাখার লাগে। ডাল পর্যন্ত আমি ফ্রিজে ঢুকাইয়া রাখি, নাহলে পোকা ধরে লাগে। তো এই ডালটি রেশনের থেকে আনছে, কয়েকদিন হয়েছে, ঢুকানো হয়েছিল না, এতটি কি ফ্রিজে ঢুকানো যায়? তখন কবুতরের খানার লগে মিশাইতো লইছে, দেখি পোকা, মানে বাচ্চা লোনেরও সুবিধা নাই, ডালের থেকে পোকা বেশি। তো আমার কানের টানের কিছু নাই, দেখো অনেকদিন হয়েছে কানের টানের খুলে রাখছি, আর দেওয়া হয় না আলসি করে। চলো একটু বইয়া সময় কাটাই।